এই ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি rhombus, rhombus সম্পর্কে। এখন তাহলে বইয়ের পৃষ্ঠাটা আমরা এক নজরে দেখে নিব। এখানে রয়েছে rhombus দশ দশমিক তিন এই পর্যায়ে বিভিন্নভাবে কিন্তু এখানে rhombus কে বোঝানোর চেষ্টা করা হয়েছে। কোনো কোনোটা rhombus হয়েছে, কোনোটা কোনোটা rhombus হয়নি, কাগজ কেটে। তারপরে এখানেও তাই বর্গ এক ধরনের rhombus, এখানে কিছু তথ্য দেওয়া হয়েছে। তারপরে এখানে শূন্যস্থানগুলো পূরণ করব। তারপরে আমরা এখন এসে এই বইয়ের পৃষ্ঠাটা ভালো করে বুঝে নেব। তাহলে আমরা প্রথমে যদি দেখি যে rhombus কাকে বলে, সেটা যদি আমরা জানতে চাই যে rhombus আসলে কি, তাহলে আমরা বলতে পারি যে rhombus হলো এমন চতুর্ভুজ বা যে চতুর্ভুজের চার বাহু সমান। দেখো এটা যত বড় এই বাহু তত বড়, এটা তত বড়, এটা তত বড়, চার বাহু সমান এবং কোনো কোণ সমকোণ নয়, তাকে rhombus বলে। তাহলে চার কোণ সমান কিন্তু কোনো কোণ সমকোণ নয়। এটা দেখো নব্বই ডিগ্রির বেশি, এটা আবার নব্বই ডিগ্রির কম, অর্থাৎ কোনো কোণই নব্বই ডিগ্রি নয়। এই ক্ষেত্রে এটা হলো আমাদের rhombus. তাহলে rhombus কাকে বলে, এটা যদি আমরা লিখতে যাই সহজে, যে চতুর্ভুজের চার বাহু সমান এবং কোনো কোণ সমকোণ নয় তাকে rhombus বলে। অর্থাৎ এক কথায় আমাদের বলতে হবে যে এই চতুর্ভুজের বাহু কেমন আর কোণ কেমন, এই দুটা সম্পর্কেই আমাদের বলতে হবে। আমরা যদি শুধু বলি যে যে চতুর্ভুজের চার বাহু সমান তাকে rhombus বলে, তাহলে বর্গেরও তো চার বাহু সমান, কিন্তু পার্থক্য হলো বর্গের সকল কোণ সমকোণ আর rhombus এর কোনো কোণ সমকোণ নয়। এখন আমরা rhombus এর যদি বাস্তব উদাহরণ যদি খেয়াল করি, বাস্তব আমাদের জীবনে দেখো কিছু জিনিস রয়েছে rhombus এর মতো। আমরা কিন্তু এই ধরনের আংটি বা রিং কিন্তু পছন্দ করি। এই যে দেখো যে শেপ রয়েছে, এটা কিন্তু একটা rhombus এর শেপ। দেখো এখানে চার বাহু সমান, কিন্তু আমরা যদি একটু বড় করে দেখি এখানে, তাহলে আমরা দেখতে পাচ্ছি চার বাহু সমান কিন্তু কোনো কোণ সমকোণ নয়। তাহলে এরকম ক্ষেত্রে এটা হবে আমাদের rhombus. আচ্ছা, এখন দেখো আরও একটা উদাহরণ, আমরা কার্ড বা তাস যদি আমরা খেয়াল করি, তাহলে এখানে এইরকম চিত্র আমরা পাই। তো এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কিন্তু বড় বড় rhombus রয়েছে, এবং এই সেভেনের নিচেও কিন্তু একটা ছোট rhombus, এখানেও কিন্তু একটা rhombus রয়েছে। এগুলো rhombus হওয়ার কারণ কি? দেখো এটার এই বাহু যত বড়, এই বাহু তত বড়, এই বাহু তত বড়, এই বাহু তত বড়, অর্থাৎ প্রত্যেকটা বাহু সমান কিন্তু কোনো কোণ সমকোণ নয়। এখানে দেখো এই যে যদি একটু বড় করে দেখি, এখানে দেখো নব্বই ডিগ্রির চেয়ে বেশি, এখানে আবার নব্বই ডিগ্রির কম, অর্থাৎ চার বাহু সমান কিন্তু কোনো কোণ সমকোণ নয়। এই ক্ষেত্রে এই কারণে এগুলো হলো rhombus. আচ্ছা, এখন দেখো এই যে আমাদের কার্ড পুরোটা, এটা কিন্তু rhombus নয়, এটা কিন্তু একটা আয়ত, কারণ এর দেখো দৈর্ঘ্য এবং প্রস্থ সমান নয়, এইদিকে বড় আর এইদিকে ছোট, আবার এখানে নব্বই ডিগ্রি, এর চার বাহুই সমান নয়। তাহলে এই ভিতরের যে ফোঁটা ফোঁটা বা মানে ছোট ছোট চতুর্ভুজ, এগুলো কিন্তু আমাদের rhombus, আর এইটা আমাদের আয়ত। কার্ডের চারদিকে যদি আমরা খেয়াল করি তাহলে এটা হলো আমাদের আয়ত। আচ্ছা, তাহলে এই কার্ডের ভিতরে, এই আয়তের ভিতরে যেগুলো রয়েছে সেগুলো আমরা rhombus বলতে পারি। আচ্ছা, এরপরে আমরা যদি আরও জিনিস খেয়াল করি, দেখো এখানে কানের দুল দেখো একটা হাতে নিয়ে রেখেছে, যে এটাও কিন্তু rhombus আকৃতি। অর্থাৎ এখানে দেখো এটা যত বড় এই বাহু তত বড়, এই বাহু তত বড়, এই বাহু তত বড়, অর্থাৎ চার বাহুই সমান। তাহলে কোনো কোণও আবার কিন্তু এখানে সমকোণ নয়। দেখো এই কোণ কিন্তু নব্বই ডিগ্রির চেয়ে ছোট, আবার এটা দেখো নব্বই ডিগ্রির চেয়ে বড়। তাহলে চার বাহু সমান কিন্তু কোনো কোণ সমকোণ নয়। এই কারণে এই সব কানের দুল বা এই রকম ডিজাইন বা এই রকম চিত্র এগুলো হলো rhombus, এগুলোকে আমরা বলতে পারি rhombus. এখন আমরা rhombus এবং বর্গের পার্থক্য করব, কারণ রম্বসেরও চার বাহু সমান, বর্গেরও চার বাহু সমান। তাহলে পার্থক্য কোথায়? পার্থক্য হলো এখন দেখতে পাচ্ছি যে রম্বসের কোনো কোণ সমকোণ নয়। দেখো এখানে নব্বই ডিগ্রির চেয়ে কম, আবার এই কোণ দেখো নব্বই ডিগ্রির চেয়ে বেশি, এটা আবার নব্বই ডিগ্রির কম, এটা আবার নব্বই ডিগ্রির বেশি। চার বাহু সমান কিন্তু কোনো কোণ সমকোণ নয়। আবার বর্গের দেখো চার বাহু সমান কিন্তু সকল কোণ সমকোণ। তাহলে পার্থক্য হলো রম্বসের কোণ সমকোণ নয় আর বর্গের কোণ সমকোণ, এটাই হলো পার্থক্য। আর মিল যদি আমরা খুঁজে পাই, এটার মধ্যে যদি মিল খুঁজে বের করি, তাহলে মিল আমরা পাচ্ছি বর্গেরও চার বাহু সমান, রম্বসেরও চার বাহু সমান। এই ক্ষেত্রে এরা দুইজন ভাই ভাই, মানে এরা দুইজনের এদের মধ্যে কি আছে, মিল আছে বা সাদৃশ্য আছে। তাহলে তোমাদের কিন্তু এইভাবে প্রশ্ন হতেই পারে যে rhombus ও বর্গের পার্থক্য কি। তাহলে তোমরা লিখবে যে বর্গের সকল বাহু, বর্গের সকল কোণ সমকোণ, কিন্তু রম্বসের সকল কোণ সমকোণ নয়। আবার যদি মনে করো যে প্রশ্ন থাকে যে rhombus ও বর্গের মধ্যে মিল কোথায়, অথবা যদি প্রশ্ন থাকে যে বর্গ ও রম্বসের সাদৃশ্য কোথায়, তাহলে তোমরা সাদৃশ্য বা মিল কোথায় খুঁজে পাচ্ছ? দেখো সকল বাহু সমান, বর্গেরও সকল বাহু সমান, রম্বসেরও সকল বাহু সমান। এই ক্ষেত্রে এই দুটার মিল আছে।
আর বাহুর ক্ষেত্রে মিল আছে কিন্তু কোণের ক্ষেত্রে মিল নাই, এটা আমাদের মনে রাখলেই হবে। আচ্ছা, এখন দেখো এখানে ডান পাশে দেখানো সমান আকৃতির আয়ত, এই যে দুটা কাগজ এমনভাবে কাটা হয়েছে আয়তাকার, এটাও যত বড় এটাও তত বড়, দুটি একটি মানে আয়ত দুটির একটিকে অন্যটির উপর বসিয়ে বিভিন্ন আকৃতির চতুর্ভুজ তৈরি করি। মনে করো এটা একটা কাগজ, এটা একটা কাগজ, আয়তাকার কাগজ, একটার উপর আরেকটা বিভিন্নভাবে বসাবো। দেখো ক এখানে বসালো, একটা কিন্তু সোজা আর একটা কিন্তু এরকম বাঁকা করে দিয়েছে। তাহলে এই ভিতরে যে আমরা একটা শেপ দেখতে পাচ্ছি, এইটা একটা শেপ। এখন এইটার কিন্তু আমরা এটা যত বড় এটা তত বড় বলতে পারছি, কি কারণে? কারণ এই দুটা সমান বলেছে। তাহলে এটা আমরা পাচ্ছি বর্গ, কারণ এখানে চার বাহু সমান, এই যে ভেতরের চার বাহু সমান কিন্তু কোনো কোণ সমকোণ নয়। আবার দেখো যে এ খ, এখানে দেখো একটু বাঁকা করে বসিয়েছে, এই বাহু যত বড় আবার এই বাহু তত বড়, এই বাহু তত বড়। তাহলে এখানে আমরা আমরা কিন্তু খ একটা শেপ পাচ্ছি, সেটা কিন্তু আমাদের ক এর মতোই। আবার এখানে কিন্তু ক্ষয়ে কিন্তু কোনো কোণ সমকোণ নয়, তাহলে এখানে আমরা rhombus বলতে পারি। কিন্তু গ নম্বরে দেখো কাগজটা একটা ঠিক খাড়াভাবে আর একটা ঠিক এরকম পাশাপাশি বসালো, মানে আনুভূমিক এটা বসালো আর একটা খাড়াভাবে বসালো। এখন দেখো এখানে যে চার বাহু রয়েছে চার বাহুই সমান এবং সকল কোণ সমকোণ, তাহলে গ কিন্তু আমাদের আর rhombus এর মতো দেখাচ্ছে না, এটা হলো আমাদের বর্গ। তাহলে আমরা পেলাম এখানে ক হলো rhombus, খ হলো rhombus, কিন্তু গ হলো বর্গ। আচ্ছা, এখানে বলছে বাহুগুলোর দৈর্ঘ্য পরিমাপ করি। আমরা যদি বাহুগুলোর দৈর্ঘ্য পরিমাপ করি তাহলে দেখতে পাবো যে এখানে চারটা বাহুই সমান। আচ্ছা, এখন আমরা দেখব যে কোন আকৃতি পাই। এখন এরকম আমরা একটা কাগজ, এটাকেই আমরা যদি আমরা এইভাবে লিখি যে এরকম একটা কাগজ আর এরকম একটা কাগজ দিই, তাহলে এখানে আমরা পাচ্ছি rhombus, কারণ এখানে দেখো সকল বাহু সমান কিন্তু এই কোণগুলো সমকোণ নয়, এই কারণে rhombus. এখানে দেখো এটা অবশ্য এখানে প্রয়োজন নাই, কিন্তু তারপরে আমরা এখানে বলি, তাহলে এই চিত্রটা কি হবে? এটা হলো ট্রাপিজিয়াম, তাহলে এটাও হবে ট্রাপিজিয়াম, এটা ট্রাপিজিয়াম, এটা ট্রাপিজিয়াম, তাহলে এই চারটা ট্রাপিজিয়াম, মাঝখানেরটা হলো rhombus. আবার দেখো একটা কাগজ আমরা এইরকম নিলাম আর একটা কাগজ এইরকম বাঁকা করে দিলাম, তারপরে এখানে আমাদের মাঝখানে যেটা হলো সেটা অবশ্যই rhombus, আর দেখো এই বাইরের এগুলো হলো ট্রাপিজিয়াম, ঠিক আগেরটার মতোই, কিন্তু কাগজটা আমরা এখানে একটু অন্য দিক করে দিয়েছি। আচ্ছা, এরপরে দেখো আমরা যদি একটা কাগজ এইভাবে বসাই আর একটা ঠিক খাড়াভাবে বসাই, তাহলে এখানে মাঝখানেরটা আর rhombus থাকছে না, কারণ এখানে নব্বই ডিগ্রি হয়েছে, যেহেতু আমরা এই কাগজটা খাড়াভাবে বসিয়েছি, এই জন্য এটা হয়ে গেল বর্গ, চার বাহু সমান কিন্তু সকল কোণ আবার সমকোণ। তাহলে এর বাইরে দেখো এটা বর্গ, যেহেতু চার বাহু সমান। এটা দেখো আর বর্গ নেই, কারণ এইদিকে কিন্তু বেশি এইদিকে কম, এটা হয়ে গেল আয়ত। আবার এটা আয়ত, এটা আবার আয়ত। আচ্ছা, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে যে চতুর্ভুজের চার বাহুর দৈর্ঘ্য সমান তাকে rhombus বলে। যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য সমান এবং কোন কোনো কোণ সমকোণ নয়, এই কথাটা দিলে একটু ভালো হতো, যে যে চতুর্ভুজের চার বাহুর দৈর্ঘ্য সমান তাকে rhombus বলে। আচ্ছা, এর সাথে আমরা কি দিব যে যে চতুর্ভুজের চার বাহুর দৈর্ঘ্য সমান কিন্তু কোনো কোণ সমকোণ নয়। আচ্ছা, এখানে দেখো বর্গ এক ধরনের rhombus, বর্গ এক ধরনের rhombus, অর্থাৎ বর্গ এক ধরনের rhombus কিন্তু বর্গের সকল কোণ সমকোণ, এটাই হলো পার্থক্য। আবার rhombus এর যেমন চার বাহু সমান, বর্গেরও চার বাহু সমান। এখন দেখো এখানে যে চতুর্ভুজের চার বাহুর দৈর্ঘ্য সমান তাকে rhombus বলে, তাহলে এই চিত্রেরও তো চার বাহু সমান, তাহলে একে আমরা rhombus বলছি না কেন? কারণ এটার সকল কোণ সমকোণ, কিন্তু rhombus এর সকল কোণ সমকোণ নয়। আচ্ছা, তাহলে এটা হলো বর্গ। আবার দেখো এখানে যে চতুর্ভুজের চার বাহু সমান এবং কোনো কোণ সমকোণ নয় তাকে rhombus বলে, এটা হলো rhombus এর পূর্ণ সংজ্ঞা। আচ্ছা, এখন দেখো rhombus কাকে বলে, আমরা ঠিক এই কথাটাই বলতে পারি যে rhombus কাকে বলে, যে চতুর্ভুজের চার বাহু সমান এবং কোনো কোণ সমকোণ নয় তাকে rhombus বলে। আচ্ছা, এখন আমরা যদি এখানে দেখি নিচের rhombus এর, অর্থাৎ এই যে এক নম্বর আর এই যে দুই নম্বর, তাহলে বিপরীত বাহুগুলো সমান্তরাল, বিপরীত কোণগুলো সমান কিনা তা ত্রিকোণী সেট ও চাঁদা ব্যবহার করে নির্ণয় করি। তাহলে এখানে ত্রিকোণী আর চাঁদা, এই যে এগুলো হলো আমাদের ত্রিকোণী, আর ত্রিকোণী যদি আমরা ব্যবহার করে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের এই বিপরীত বাহু সমান্তরাল, এই বাহু আর এই বাহু সমান্তরাল। আর বিপরীত কোণ যদি মাপি তাহলে এখানে আমরা চাঁদা লাগবে, চাঁদা দিয়ে যদি আমরা এখানে মাপি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে শূন্য, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ ডিগ্রি, আর এখানেও তাহলে আমাদের হবে পঞ্চাশ ডিগ্রি। আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোণ সমান। আচ্ছা, এখন আমরা যতটুকু শিখলাম এটার উপর ভিত্তি করে আমরা একটা হোমওয়ার্ক যদি দেই তাহলে সেটার অ্যান্সার তোমরা শুধুমাত্র অ্যান্সারটা কমেন্টে লিখে দিবে। যে প্রশ্নটা হলো rhombus এ কোনো সমকোণ নেই, rhombus এ কোনো সমকোণ নেই, এই যে একটা কথা বা বাক্য, এই বাক্যটা বা এই কথাটা ভুল নাকি সঠিক, এটা তোমরা কমেন্টে লিখে দিবে। তাহলে এখনকার ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ।